দেখুন, কোনো রকম উনুন না জ্বালিয়ে খুব সহজেই আমি কাঁচা আম দিয়ে কাসন্দি বানিয়ে নিলাম। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, কাঁচা আম নিয়েছি, কাঁচা আমের কাসন্দি করব। আর এই কাসন্দি তো ওই রোদের সময় খেতে কিন্তু দারুণ লাগে। আর এই কাসন্দি কিভাবে বানাই সেই ভিডিওটি আপনারা দেখুন, আর যাতে অনেক দিন ধরে এই কাসন্দি রাখা যায় তাতেও আমি ভিডিওতে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর এই গ্রামের দিকে তো প্রত্যেক বাড়িতে আম ধরেছে কম বেশি, আর ঝড়েও এখন প্রচুর আম পড়ছে, প্রত্যেক দিন বিকেল হলেই ঝড় বৃষ্টি তো হচ্ছেই। আর বাগানে যেসব গাছগুলোই হচ্ছে আম ধরেছে, সে আমগুলো ছোট ছোট, সেই জন্য আপনাদেরকে তোলার ভিডিও আপনাদেরকে দেখালাম না। আর বাড়ির সামনে যে বড় গাছটি ছিল তাতে আম পড়েছে, সেই আমেরই আমি কাসন্দি বানাবো। আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। চলুন এখন রান্নাঘরে যাই। গাছ থেকে তো পড়েছে, আমের গায়ে কিছু মাটিও লেগে আছে, সেই জন্য আমি ভালো করে পরিষ্কার করে এখন কলের কাছে আমগুলো ধুয়ে নেব। আমগুলোর গন্ধ বেশ সুন্দর। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে, যেমন না একটুও না খোসা থাকে। খোসা থাকলে কি হয় জানেন তো, মানে কাসন্দিটা একটু মানে তিতে তিতে ভাব লাগে এই খোসাগুলো থাকলে। সেই জন্য ভালো করে পরিষ্কার করে এগুলো ছাড়িয়ে নিতে হবে খোসাগুলো। গ্রাম ঘরে প্রত্যেকের বাড়িতেই তো আম গাছ রয়েছেই কম বেশি, আর এই বছর তো প্রচুর আম ধরেছে সকলের বাড়িতে। তাই এইরকমভাবে কাসন্দি বানিয়ে রাখবেন, আর যাতে বেশি দিন মানে থাকে সেই জন্য আমি দেখাবো। প্রথম থেকে আমার ভিডিওটি দেখতে থাকুন কিভাবে অনেক দিন রাখা যায় এই কাসন্দি। এবার আমি ফালি করে নেব আমটা। দেখুন, আমটাতে কিন্তু এখনও আঁটি হয়নি, তার মানে কি আমটা কত বড় হতো।
কাসন্দিতে কি হয়, আম যত টক হবে কাসন্দিতে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আমের টকের উপরে নির্ভর করে কিন্তু কাসন্দি। আমাদের বাড়িতে প্রচুর আম পড়েছিল ঝড়ে, কালকে বিকেলবেলায় খুব ঝড় হয়েছিল, সে সমস্ত আমের হচ্ছে আচার বানিয়েছিলাম আর কিছু আম রেখে দিয়েছিলাম কাসন্দি বানানোর জন্যে। আর এখন তো প্রত্যেক দিন বিকেল হলেই ঝড় বৃষ্টি হচ্ছে। আর এই কাসন্দি মুড়ি ভাত মানে সব মানে যে কোনো যার সাথেই খাবেন কিন্তু দারুণ লাগে এই কাসন্দি। বানানোর কাছে কাসন্দির স্বাদ কিন্তু নির্ভর করে, ভালোভাবে বানাতে পারলে কাসন্দি কিন্তু সবাই চেটে পুটে খাবে। আমি আমগুলো ফালি করে নিচ্ছি, কারণ এতে তো আঁটি হয়নি। যে সমস্ত আমে আঁটি হয়ে গিয়েছে সে সমস্ত আম কিন্তু ফালি না করলেও চলবে। সমস্ত আম এভাবে খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এভাবে ছাড়িয়ে নেওয়ার পর আর কিন্তু আমি ধোবো না, এবারে গ্রেটারে আমি গ্রেট করে নেব। ভেতরে এই যে কুশিটা ফেলে দিচ্ছি। এবারে আমগুলো গ্রেটারে গ্রেট করে নেব। কাঁচা আমের কাসন্দি করার জন্য আমি কালো সর্ষে আর সাদা সর্ষে নিয়েছি। দুটো সর্ষে মিলে আমি আড়াইশো গ্রাম নিয়েছি। আর কাসন্দি করার আগে আমি সর্ষেগুলো একটু রোদে দিয়ে দিয়েছিলাম, যাতে গুঁড়ো করতে সুবিধা হওয়ার জন্য। শুকনো গুঁড়ো করব তো, কোনো কিন্তু জল ব্যবহার করব না। এইভাবে আমি গ্রেট করে নেব। আটির কাছে যে অংশটা এটা আমি বাদ দিয়ে দেব।
কাসুন্দি করার জন্য কালো সর্ষে কিন্তু লাগবেই, কালো সর্ষে না হলে কিন্তু কাসুন্দি হবে না। সেই জন্য আমি দুটো সর্ষে নিয়েছি। আর এই দুটো সর্ষে নিয়েছি কারণ তার ঝাঁঝটা কিন্তু মানে ভালো হওয়ার জন্যে। এতে কি হয়, যত ঝাঁঝ হবে কাসুন্দির স্বাদ কিন্তু তত বাড়বে। এই আমটা হলেই আমার সমস্ত আম গ্রেট করা হয়ে যাবে। চারটে আমে অনেকটাই হয়েছে। সমস্ত আম আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আম যতটা হবে সেই মাপের কিন্তু লবণ আপনারা দেখে পরিমাণ মতো দিবেন। লবণটা মাখিয়ে নেব। কালো সর্ষে আর সাদা সর্ষে আমি রোদে দশ মিনিট রেখে দিয়েছিলাম যাতে গুঁড়ো করতে সুবিধা হয়, একটু মুচমুচে ভাব হলে গুঁড়ো করতে সুবিধে হয়। এবারে আমি মিক্সিতে কালো সর্ষে আর সাদা সর্ষে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলেও গুঁড়ো করতে পারেন। এবারে আমি দশ মিনিট এটা রেখে দেবো, এভাবে লবণ মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি কালো সর্ষে আর সাদা সর্ষে গুঁড়ো করে নেব। কালো সর্ষে আর সাদা সর্ষে আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। গ্রেট করা আমে এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্য। ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবারে আমি একটা বড় পাত্রে নিয়ে নেব।
মাখাতে সুবিধার জন্য আমি বড় পাত্র নিয়েছি। কালো সর্ষে সাদা সর্ষের উপরে দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দেব। এখন বেশি দেব না, অল্প করেই দেব। ভালো করে মাখিয়ে নেব। এবারে আমি চা চামচের এক চামচ চিনি দিয়ে দেব। মাখানোর সময় বুঝতে পারছি প্রচুর ঝাঁঝ উঠছে। এই ঝাঁঝালো যে গন্ধটা, এটা কিন্তু দারুণ লাগে। এভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবারে আমি কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি দেখুন, এই যে মুখের বোঁটাগুলো এভাবে আমি ভেঙে নেব। প্রত্যেকটা বোঁটা এভাবে ভেঙে নিয়ে এই যে হামানদিস্তা নিয়েছি, এবারে আমি থেঁতো করে এই কাসুন্দিতে মিশিয়ে দেব। আপনারা চাইলে দিতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু এই কাসুন্দি দারুণ লাগে। এভাবে ভেঙে এই হামানদিস্তায় থেঁতো করে নেব। এমনিতেই ঝাঁঝালো গন্ধ, তার উপরে কাঁচা লঙ্কার ঝাঁঝালো গন্ধ হলে কাসুন্দি তো জমে যাবে। এভাবে থেঁতো করে নিয়েছি। এবারে কাসুন্দির সাথে মিশিয়ে দেব। মাখিয়ে নিয়েছি। এবারে আমি কাঁচের জারে কাসুন্দি ভরে নেব। এই যে কাঁচের জার নিয়েছি, এই কাঁচের জারে আমি ভরে নেব। প্রথমে সর্ষের তেল আমি কাঁচের জারে অল্প দিয়ে দেব ভেতরে।
চামচের সাহায্যে আমি ভরে নেব। এভাবে যদি কাসন্দি বানিয়ে আপনারা রাখতে পারেন তাহলে আরামসে সারা বছর আপনারা খেতে পারবেন। খুব অল্প সময়েই কাসন্দি বানানো যায়, আর কাসন্দি বানাতে কোনো ঝামেলাই নেই। এবারে আমি অল্প অল্প সর্ষের তেল দিয়ে দেব। চারটে আম নিয়েছিলাম, চারটে আমি দুশো গ্রাম সর্ষের তেল দিচ্ছি। ভালো করে তেলটা মিশিয়ে নেব। এই কাসন্দি যাতে অনেক দিন ভালো থাকে সেই জন্যে আমি চা চামচে দু চামচ ভিনিগার দিয়ে দেব। এক চামচ, দু চামচ। যেহেতু কাসন্দি একদিনে বা দুদিনে তো খেয়ে নেওয়া যায় না, অনেক দিন ধরে খাওয়া খেতে হয়, এই জন্য আমি ভিনিগারটা দিলাম যাতে অনেক দিন থাকে। তাছাড়াও মেন জিনিস রোদে, এই যে কাসন্দিটা বানানোর পর আট থেকে দশ দিন কিন্তু পর পর রোদে দিতে হবে, তবেই দেখবেন কাসন্দিটা অনেক দিন ভালো থাকবে। পুরো কড়া রোদে এই কাসন্দিটা দিতে হবে। এই কাসন্দি কিন্তু সর্ষের তেলে পুরো ডুবিয়ে রাখতে হবে। এখনই কত সুন্দর ঝাঁঝালো গন্ধ বেরোচ্ছে, আর তার সাথে কাঁচা লঙ্কার গন্ধ। দেখুন, কোনো রকম উনুন না জ্বালিয়ে খুব সহজেই আমি কাঁচা আম দিয়ে কাসন্দি বানিয়ে নিলাম। কাসন্দি আমার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি ঢাকাটা লাগিয়ে দেব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি আপনারা পুরোটা তো দেখলেন, যদি ভালো লাগে একটি লাইক শেয়ার করে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।